আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে।
আজকের তেল পিঠাটা বানানোর জন্য আমরা রেগুলার যে ভাতের চাউল খাই সেই চাউলটা আমি পরিমাণ মতো নিয়ে 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর চালটা যখন খুব ভালোভাবে ভিজে যাবে তখন পানি ঝরিয়ে এভাবে ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। আর চাল সম পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পরে এটাকে আমি ব্লেন্ডার করে নেব। তো দেখুন, এই যে আমি ব্লেন্ডার করে ফিরে এসেছি। এখন এটাকে একটা বোলে ঢেলে নিচ্ছি। এই পিঠাটা বানানো কিন্তু একদমই সহজ, আর খুব সহজভাবে এই পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা আর 1 কাপের চেয়ে একটু কম চিনি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 1 কাপ কুসুম গরম পানি। এখানে আপনারা পানিটা কম বেশি লাগতে পারে, আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা বুঝে পানিটা দিয়ে দেবেন। সবগুলো উপকরণকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এখানে ফেটানোটা কিন্তু খুবই জরুরি। যতটা ভালোভাবে ফেটানো হবে ঠিক ততটাই পিঠা ভালোভাবে ফুলবে। আর এই মুহূর্তে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন বা পরিমাণে কম বা বেশি দিতে পারেন। এখন এই সমস্ত উপকরণগুলোকে 5 থেকে 6 মিনিট আমি ফেটিয়ে নিয়েছি। আর এর কনসিস্টেন্সিটা হবে ঠিক এরকম। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এটা কীরকম কনসিস্টেন্সি হবে। তো চলে যাচ্ছি পরের প্রসেসে। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম একটা ছোট বাটি। আপনারা চাইলে এটা না দিয়েও বানাতে পারেন, তবে বাটিটা দিয়ে বানালে পিঠাগুলো খুব সুন্দর দেখতে হয়। আর বাটিটা যখন তেলের মধ্যে খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই পিঠার ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি একটা চেক করে দেখে নিলাম যে বাটিটা খুব ভালো করে গরম হয়েছে কিনা। যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখনই পিঠার ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখতেই পারছেন এটা কতটা পারফেক্টভাবে ফুলে উঠেছে। এরকম সহজভাবে যদি আপনারা বানাতে চান তাহলে কিন্তু আমার রেসিপি সম্পূর্ণ ফলো করবেন আর বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়, আর কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। তো দেখতেই পারছেন প্রত্যেকটা পিঠা কিন্তু ফুটবলের মতো ফুলে উঠছে। কেউ কেউ বলে আমি তেলের পিঠা বানাতে পারি না বা আমার কাছে তেলের পিঠা হয় না, তো তাদের জন্য আজকের এই সহজ রেসিপিটা শেয়ার করলাম।
তো এভাবেই আমি সবগুলো পিঠা ভেজে নেব। যারা তেল পিঠা বানাতে একদমই নতুন বা পারেন না, তারাও কিন্তু এভাবে তেল পিঠা পারফেক্টভাবে বানাতে পারবেন। তো দেখতে পারছেন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। এভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।